আমরা মুসলিমরা বিশেষ করে যারা আমরা এদেশের ভূমিপুত্র, আমরা SIR নিয়ে আতঙ্কিত নই যে মুসলমানদের সকলেরই 2002 সালের ভোটার তালিকায় নাম আছে। এটা অত্যন্ত উদ্বেগজনক। আসলে স্বাধীনতার এই 79 বছর পরে এসেও দেখা গিয়েছে যে দেশের সরকার সব মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করতে পারেনি। সরকার এই লজ্জা না ঢেকে তারা সাধারণ গরিব মানুষকে কাগজ নিয়ে দৌড় করাচ্ছে। ফলে সাধারণ মানুষ যখন তার রুজি রুটির পিছনে ছুটবে তখন তার কাগজ জোগাড় করতে যেতে হচ্ছে। অনেক মানুষের প্রাকৃতিক দুর্যোগের কারণে তার কাগজ নষ্ট হয়েছে, সেই জন্যে মানুষ আতঙ্কে আছে। তবে আমরা মুসলিমরা বিশেষ করে যারা আমরা এদেশের ভূমিপুত্র, আমরা SIR নিয়ে আতঙ্কিত নই। বিজেপি এ নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। তারা মনে করেছিল যে মুসলমানদের বেনাগরিক করে দেব। বঙ্গ বিজেপির ভুতুড়ে নেতারা, যাদের অস্তিত্বহীন, তারা বলেছেন যে 1 কোটি 20 লক্ষ মুসলমানের নাম বাদ দিয়ে দেব। এ নিয়ে দরিদ্র মুসলমানরা আতঙ্কিত হওয়া অস্বাভাবিক কিছু নয়। স্বল্প শিক্ষিত মানুষ, তাদের আতঙ্কিত হওয়ার কিছু নয়। কিন্তু আমরা দেশের সব মানুষকে আইনি সহায়তা দেব এবং প্রথমে বলবো যে মুসলমানদের সকলেরই 2002 সালের ভোটার তালিকায় নাম আছে, তার সঙ্গে 2025 সালের ভোটার তালিকার লিঙ্ক করানো একটা দায়িত্ব। এই কাজের মধ্য দিয়েই 95 থেকে 99% মুসলমানের নাম ভোটার তালিকায় চলে আসবে। যারা পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরের রাজ্যে কর্মসূত্রে থাকেন বা প্রাকৃতিক দুর্যোগের কারণে আয়লা, আমফান এই সমস্ত দুর্যোগের কারণে যাদের কাগজ নষ্ট হয়ে গেছে, তাদের কাগজ তৈরি করে দেওয়ার জন্যে আমরা সব এলাকার সমাজকর্মী যারা, তাদেরকে বলেছি যে আইনি সহায়তা দিতে হবে, দায়িত্ব নিতে হবে। আমরা ব্লক প্রশাসন থেকে রাজ্য প্রশাসন সবাইকে বলবো যে তাদের হেল্প ডেস্ক খুলতে হবে। মানুষ জমির কাগজ চাইলে 24 ঘন্টার মধ্যে মানুষকে কাগজ বুঝে দেওয়ার ব্যবস্থা করতে হবে। শুধু দায় বা ভোটার তালিকার সঙ্গে তালিকা মেলানোটা দায় নয়, নির্বাচন কমিশন যে ভোটার তালিকা বিগত দিনে তৈরি করেছে সেক্ষেত্রে কমিশনের চূড়ান্ত ব্যর্থতা একাধিকবার প্রকাশ পেয়েছে। গতকালই একজন মুর্শিদাবাদের এক ভদ্রমহিলা দাবি করেছেন যে তার তিনি বেঁচে আছেন, তার ভোটার তালিকায় নাম আছে, কিন্তু সেই নামের জায়গায় মৃত হিসাবে চিহ্নিত করা হচ্ছে। ওই সমস্ত ভোটার তালিকা যারা তৈরি করে, প্রশাসনের ওই কর্মকর্তা আধিকারিকদের বিরুদ্ধে তো ওই মহিলা যদি এফআইআর করেন, সেটা তো আইনগতভাবে তার এফআইআর করার, তার মামলা করার নিশ্চয়ই অধিকার আছে। ফলে নির্বাচন কমিশন, তাদের কর্মীরা, প্রশাসনের কর্মীরা যদি ভোটার তালিকা করার ক্ষেত্রে কোথাও মানুষের সঙ্গে কোথাও সাম্প্রদায়িক বিভাজন করার চেষ্টা করেন, কোথাও যদি মানুষকে বাড়তি হয়রান করার চেষ্টা করেন, বেনাগরিক করার চেষ্টা করেন, মুসলমান নামটা শুনলেই যদি তাদের মনে হয় এ বাংলাদেশি কিনা, এ ধরনের আচরণ করলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমরা আইনের দ্বারস্থ হব এবং একদিকে যেমন আইনি পথে লড়ব, আর একদিকে কিন্তু গণতান্ত্রিক পথেও লড়ব। এই দুটো লড়াই করার অধিকার ভারতীয় নাগরিক হিসাবে ভারতের সংবিধান আমাদের দিয়েছে। ফলে আমি আপনাদের মাধ্যমে রাজ্যের সব মানুষকে বলবো, নির্বাচন কমিশন বলেছেন আপনারা SIR এর মাধ্যমে নিজেদের নাম নির্বাচন কমিশনের ভোটার তালিকায় সুনিশ্চিত করার জন্যে আপনারা চেষ্টা করুন। আমি রাজনীতির কথা বলবো না, আমি রাজ্যের সব মানুষের দায়িত্ব নিতে পারবো না, কিন্তু একজন রাজ্যের সাধারণ মানবিক কর্মী হিসাবে বলবো, কোনো মানুষকে যদি অবৈধভাবে, বেআইনিভাবে ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও তার যদি ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চেষ্টা হয়, তার বিরুদ্ধে আমাদের সকলেরই রুখে দাঁড়ানোর দরকার। তিনি হিন্দু না মুসলিম, কবির ভাষায় বলেছেন, ওরা হিন্দু না ওরা মুসলিম, জিজ্ঞেসে কোনজন, কাণ্ডারি বলো ডুবিছে মানুষ। আমরা এখন সবাই কাণ্ডারিতে আছি, নৌকা টলমল, গোটা দেশের সরকার নৌকা ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে, সাধারণ মানুষকে বেনাগরিক করে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে আমাদের কড়া হাতে মোকাবেলা করতে হবে। আমরা চাই আইনের শাসন যথাযথভাবে কাজ করুক। যারা বিএলও, যারা বুথ লেভেল অফিসার, তারা নিরপেক্ষভাবে কাজ করুক। রাজনৈতিক দল, সে শাসক দল হতে পারে, বিরোধী দল হতে পারে, সে ফ্যাসিবাদী দল হতে পারে, কিংবা সেকুলার রাজনৈতিক দল হতে পারে, কারো দ্বারায় ভোট কর্মীরা বা সরকারি কর্মীরা যেন প্রভাবিত হবেন না, তারা কিন্তু আইনের কাছে দায়বদ্ধ।